হাফিজ মাওলানা jakir Hussain। হাফিজ মাওলানা jakir Hussain সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। উপমহাদেশের প্রাচীনতম ইসলামী আন্দোলন, গণমানুষের সংগঠন, বাংলার সবুজ ভূখণ্ডে আল কোরআনের রাজ কায়েমের প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী কালারুকা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই কেন্দ্র ঘোষিত সাংগঠনিক ও বাইতুল মাল পক্ষ উপলক্ষে জনশক্তি সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মাস্টার হাফিজ আলী সাহেব, উপস্থিত উপজেলা জামাতের সম্মানিত সহ সেক্রেটারি আব্দুল আউয়াল ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কালারুকা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কর্মী, সহযোগী সদস্য, শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে একটি স্বাধীন পরিবেশে, খোলা আকাশের নিচে মুক্ত পরিবেশে দীর্ঘদিন পর বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি দ্বীনি কাফেলার ডাকে সাড়া দিয়ে আজকের এই বৈঠকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় কম, আমরা একটি বিষয় বলতে চাই। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতকে সামনে রেখে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে কম্বল আবৃতকারী, উঠো, সাবধান করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সেই আয়াতকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল কোরআনের রঙ্গারঙ্গের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুষ্ঠিত একটি সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আজকে বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে প্রতিষ্ঠার পর থেকে পাহাড় সমপরিমাণ ষড়যন্ত্র করা হয়েছে, মিথ্যা অপপ্রচার কুৎসা রটনা করা হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দকে কালের জঘন্যতম মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে এই কালারুকা ইউনিয়নের মাটিতে আমরা দীপ্ত শপথ নিয়ে বলতে চাই, যে জমিনে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর রক্তে রঞ্জিত হয়েছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী থেকে শুরু করে আবু সাইদের রক্তে রঞ্জিত হয়েছে, সেই জমিনে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সকল শহীদানের রক্তের প্রতিশোধ আমরা নিতে চাই ইনশাআল্লাহ। আমরা এই নতুন বাংলাদেশে আর কোন চাঁদাবাজ, দুর্নীতিবাজকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আজকে সারা বাংলাদেশে জামাত ইসলামের প্রতি যে মানুষের আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি আমরা যদি মানুষের কাছে সঠিকভাবে ইসলামের সুমহান আহ্বান পৌঁছে দিতে পারি, তাহলে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত উপস্থিতি, 2014 সালে টেলিফোন প্রতীক এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে সারা দেশের তুলনায় কালারুকা ইউনিয়নের আমাদের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল, অসংখ্য ভাইদেরকে কারাবরণ করতে হয়েছে, আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, কিন্তু জামাত ইসলামী থেকে এই কালারুকা ইউনিয়নবাসীকে দূরে রাখা সম্ভব হয়নি। আজকে এই কর্মী সমাবেশ প্রমাণ করে কালারুকা ইউনিয়নের মাটি ইসলামের ঘাঁটি, কালারুকার মাটি জামাত ইসলামের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, 2014 সালে অ্যাডভোকেট রেজাউল করিম বারী ভাইকে আমরা টেলিফোন প্রতীকে কালারুকা ইউনিয়নে 13টি ইউনিয়নের মধ্যে প্রত্যেকটা সেন্টারে আমরা টেলিফোন প্রতীকের বিজয় সুনিশ্চিত যেমনভাবে করেছিলাম, 2026 সালের সেই দাঁড়িপাল্লা প্রতীককে নিয়ে আমরা জাতীয় নির্বাচনে আমরা আব্দুস সালাম আল মাদানীর দাওয়াত কালারুকা ইউনিয়নের 9টি ওয়ার্ড, 57টি গ্রামের প্রত্যেকটি মানুষের কাছে আব্দুস সালাম আল মাদানীর সালাম পৌঁছে দিব। দাঁড়িপাল্লার প্রতীকের স্লোগান নিয়ে আমরা কালারুকা ইউনিয়ন থেকে ইসলামের বিজয় সুনিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সেই জন্য আসুন আগামী জাতীয় সংসদকে সামনে রেখে আমরা যারা এখানে নেতা কর্মীরা উপস্থিত হয়েছি, আমাদের সংগঠনের সামগ্রিক কাজকে আমাদের মেধা, আমাদের যোগ্যতা, আমাদের উদারতা, আমাদের ভালোবাসা নিয়ে আমরা আমাদের সকল জনশক্তিকে সক্রিয় করার মাধ্যমে কালারুকা ইউনিয়নের 9টি ওয়ার্ডে আমাদের সংগঠনের সামগ্রিক কাজকে আমরা গতিশীল করতে চাই ইনশাআল্লাহ।
আমরা আমাদের অমায়িক ব্যবহার, ইসলামের সৌন্দর্য, ভালোবাসা দিয়ে আমাদের আমলিয়াতের মাধ্যমে ইসলামের আলোকে আমাদের জীবন পরিচালনা করার মাধ্যমে আমরা জামাত ইসলামী দাওয়াত সবার কাছে পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত ভাইরা, আসুন আমরা আল্লাহর উপর ভরসা করে ইমানের বলে বলিয়ান হব, তাকওয়ার গুণে গুণান্বিত হব। কোন ব্যক্তির কোন চোখ রাঙ্গানি, কোন অপবাদ, হুমকি ধামকি আমাদের অগ্রযাত্রাকে দমিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। আজকে এই 34 জুলাই পরবর্তী বাংলাদেশে যারা ভোট চুরির স্বপ্ন বুনছেন, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না। আমরা পালিয়ে যাওয়ার দল নয়। আমরা আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী যেমনই ভাবে হাসি মুখে ফাঁসিকে বরণ করে নিয়েছেন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে যদি আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দিতে আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। সেই জন্য সম্মানিত ভাইরা, আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, আপনারা আপনাদের মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে প্রমাণ করুন, আপনারা একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। আমরা সুন্দরভাবে একটি আগামী দিনে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। সেই জন্য সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের সামগ্রিক কাজকে গতিশীল করবো ইনশাআল্লাহ। আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে কষ্ট করে এসেছেন, সবাইকে উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।